সারাদেশে নানা আয়োজনের মধ্য দিয়ে পালিত হল মহান বিজয় দিবস। এরই ধারাবাহিকতায় সকালে মাদারীপুরে কালকিনি উপজেলা প্রশাসনের আয়োজনে জাতীয় পতাকা উত্তোলন ও ৩১ বার তোপধ্বনির মাধ্যমে আনুষ্ঠানিকতা শুরু হয়। নোয়াখালীতে সোমবার ভোরে শহীদ মিনারে পুষ্পমাল্য অর্পণ করেন জেলা প্রশাসক, পুলিশ সুপার সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিবর্গ। গাইবান্ধার গোবিন্দগঞ্জে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে ৩১ বার তোপধ্বনির মধ্য দিয়ে উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করে প্রশাসনের কর্মকর্তা ও সাধারণ মানুষ। এদিকে মানিকগঞ্জের সিংগাইরে আজ ভোর থেকে দুপুর পর্যন্ত শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানায় বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন। যশোরে পুরাতন বাসস্ট্যান্ড মোড়ে মহান বিজয় দিবস উপলক্ষে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে ৩১ বার তোপধ্বনির মাধ্যমে মহান বিজয় দিবসের শুভ সূচনা হয়। নীলফামারীতে সূর্যোদয়ের সাথে সাথে ৩১ বার তোপধ্বনির মধ্য দিয়ে শুরু হয় বিজয় দিবসের আনুষ্ঠানিকতা। এদিকে মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে দুপুরে পঞ্চগড়ে জেলা বিএনপির আয়োজনে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। নরসিংদীতে সকাল ৭টায় মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধে আতশবাজি শেষে পুষ্পস্তবক অর্পণ করেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। অন্যদিকে কুমিল্লার নাঙ্গলকোটে শিশুদের অংশগ্রহণে মুক্তিযুদ্ধ বিষয়ক চিত্রাঙ্কন, চারুকারু, নৃত্য, গান প্রতিযোগিতায় পুরস্কার বিতরণ ও মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা দেয় উপজেলা প্রশাসন। সারা দেশের মতো দিনাজপুরে জেলা পরিষদের শহীদ মিনারে সকাল ৬:৩০টায় ৩১ বার তোপধ্বনির মধ্য দিয়ে বিজয় দিবসের শুভ সূচনা করা হয়। পর শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করেন প্রশাসনের কর্মকর্তা ও সাধারণ মানুষ। এছাড়া ফেনীতে সূর্যোদয়ের সাথে ৩১ বার তোপধ্বনির মাধ্যমে শুভ সূচনা করা হয় মহান বিজয় দিবসের। এদিকে বিজয় দিবস উপলক্ষে রাজবাড়ী জেলা প্রশাসনের উদ্যোগে ৩৮৭ জন বীর মুক্তিযোদ্ধা এবং শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। গোপালগঞ্জের কাশিয়ানীতে ৩১ বার তোপধ্বনি দিয়ে বিজয় দিবসের শুভ সূচনা করা হয়। অপরদিকে স্বাধীনতার ৫৪ বছরের ইতিহাসে আওয়ামী লীগের অংশগ্রহণ ছাড়াই নড়াইলে যথাযোগ্য মর্যাদায় পালিত হল ৫৪তম মহান বিজয় দিবস। এছাড়া ভোলা জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে সূর্যোদয়ের সাথে সাথে ৩১ বার তোপধ্বনি ও শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতি স্তম্ভ এবং যুগীর ঘোল বধ্যভূমিতে পুষ্পস্তবক অর্পণ করেন জেলা প্রশাসক আজাদ জাহান ও পুলিশ সুপার শরীফুল ইসলাম। এদিকে মহান ১৬ই ডিসেম্বর উপলক্ষে খুলনায় বাংলাদেশ নৌবাহিনী বানৌজা তিতুমির ও কোস্টগার্ড খুলনা পশ্চিম জোনের উদ্যোগে ৩টি যুদ্ধজাহাজ সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। অন্যদিকে দীর্ঘ ১৬ বছর পর মহান বিজয় দিবস উপলক্ষে কুষ্টিয়ার কুমারখালীতে বিজয় র্যালি ও সমাবেশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। একই সাথে মহান বিজয় দিবসে কুমিল্লার আখাউড়া আগরতলা ইন্টিগ্রেটেড চেকপোস্টে বাংলাদেশ ও ভারতের সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের অফিসারদের মধ্যে একটি সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়েছে।
বিজয় দিবস উপলক্ষে টাঙ্গাইলের নাগরপুরে বিকেলে আনন্দ উল্লাসে অনুষ্ঠিত হল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড় দৌড় প্রতিযোগিতা। এছাড়া শ্যামনগর উপজেলার প্রশাসনের আয়োজনে সকাল ৮টায় গোপালপুর স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে উপজেলা প্রশাসন, স্বেচ্ছাসেবী সংগঠন ও বিভিন্ন রাজনৈতিক।